নব্বই টাকা, দুইটা কালারই খুলি,
একশত নব্বই টাকা।
একশত নব্বই টাকা।
আচ্ছা, বর্তমানে কিন্তু কাপাইনা মার্কেট কাপাইনা একটা প্রোডাক্ট
দাম এটা আটশো টাকা বর্তমানে দাম,
ভাই, এটার একবার কল কাবজার ভিতরে সব দেখা যায়। হ্যাঁ,
দেখা যায় তাদের জন্য আজকের ভিডিও।
আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্ট ওইরকমই এনবি জিরো একান্ন, একদম একশো একশো প্রোডাক্ট, একশো একশো মাল, ছয়শো সত্তরটা প্রোডাক্টটা।
এটার প্রাইসটা কত রাখছেন? আচ্ছা
এটা হচ্ছে কি আপনার দাম হচ্ছে গিয়ে চারশো সত্তর টাকা, চারশো আশি টাকা। আবার কেউ যদি কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে আরো কিছু আলাদা হিসাব, সত্তর টাকা আশি টাকা পর্যন্ত দাম চলে, যেদিন যে রেট।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু চার্জ ব্যাকআপ সম্পর্কে যদি একটু ধারণা দিই।
এগুলা চার্জ ব্যাকআপ টাইপ সি বোর্ডের মাল। প্রথমত সাউন্ডটা দেখেন, টুইটার টুইটার সহ পেজ ভালো, আট জিবি লাইটিং, একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওরে ভাই, একবারে পুরা। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তারপরে সেম এক্স নয়শো বাইশ দেখানোর পরে এক্স নয়শো এগারো
সাইফুল ভাই, মাত্র আটশো বিশ টাকার ভিতরে ভাই, কোয়ালিটিটা একবার খুবই চমৎকার করছে এটা।
বিশ টাকায়।
একটু একটু চালাই দেখান।
প্রত্যেকটা চালানো লাগে না, এগুলো হলো
ওহ ওরে ভাই, জটিল একটা কালার দিছে এটা মালটায়।
এগুলো বেড বেস ভালো তো। এটা চারটা কালার আছে, চারটা।
চারটা কালার হয় না?
আপনার ডি সেভেনটা দেখানোর মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে ডি সিরিজের সব মাল available, D seven, D nine, D eight, D eleven.
আচ্ছা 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 আচ্ছা,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা রেট চ্যালেঞ্জ রেট, এর থেকে পাইকারি রেট আর হয় না।
চ্যালেঞ্জ একটা রেট থাকে।
জেবিএল এর এক্সট্রিম পি থ্রি পুরো
যারা আসলে সাগর পাড়ে ভ্রমণের জন্য যায় তারা কিন্তু এই ধরনের পাট।
তাদের জন্য একটা পারফেক্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। যারা ব্লুটুথ স্পিকার পাইকারি নিতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। চায়নার একবার অথেন্টিক যারা ভালো কোয়ালিটির মাল নিয়ে ব্যবসা ব্যবসা করতে চান মূলত তারা আজকের এই ভিডিওটা ফলো করবেন। একবার চিপ রেটে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। কোথায় আসবেন? মাওয়া টেট ইন্টারন্যাশনাল। দেখেন মাওয়া টেট ইন্টারন্যাশনাল। আর আমাদের বরাবরের মতন সবসময় আমাদের ভাইরাল ভাই মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই ব্লুটুথ স্পিকারের কি নতুন কোন আপডেট, কোন কালেকশন আসছে কি?
আপডেট কালেকশন নাই, আগের যে কালেকশন গুলো আছে ওগুলোর একটু বিস্তারিত ডিটেলস দেখাবো। আর শুধু ব্লুটুথ এ টু জেড আজকে দেখাবো, এ টু জেড।
আচ্ছা, এ থেকে জেড। আচ্ছা
পঁচিশ মিনিট সময় নেবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি কিছু না কিছু ফায়দা হবে, কারো না কারো ফায়দা হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো একটা ধামাকা একটা রেট পাবো ইনশাল্লাহ।
তো শুরু করি জেবিএল এম থ্রির অরিজিনালটা। হ্যাঁ, জেবিএল এম থ্রির ভালো মানের যেটা, ওটা ওয়েট সহ মেটাল বডির, প্লাস্টিক বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে type C port, type B port দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো কি ভাই কপি হয় নাকি?
একশো, এটা কপি না, এটা প্লাস্টিক বডির একটা হয়, এই কারণে ওয়েট কম হয়, পাতলা হয়।
ও আচ্ছা আচ্ছা,
এটা ভারী পাতলা দুইটা হয়, প্লাস্টিক বডি আর মেটাল বডির ডিফারেন্সটা তো অনেক।
অনেক অনেক অনেক।
এটা আপনার রাখতে পারছি আমরা অনলি একশত নব্বই টাকা। দুইটা কালারই খুলি,
একশত নব্বই টাকা।
একশত নব্বই টাকা।
আচ্ছা, ও ব্ল্যাক আর কয়টা কালার হয় সাইফুল ভাই?
এটা হচ্ছে কালার হয় চারটার মতো, হ্যাঁ, ব্ল্যাক, রেড, ব্লু, পিঙ্ক, পাঁচটা ছয়টা কালার, রোজ গোল্ড, গোল্ডেন মিলে ছয়টা কালার হয়।
চারটা কালার হয়। আচ্ছা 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 আচ্ছা, তো এগুলোর পারফরমেন্স যদি একটু সংক্ষেপে বললে
এগুলো একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট, জেবিএল এর মাল।
বলেন।
এগুলো জেবিএল কিন্তু মাস্টার কপি, এটা রাখলাম এখানে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আমরা এটা সবচেয়ে পরিচিত, হ্যাঁ
তারপরে যদি আমরা দেখাই এইট এইট সেভেন শর্ট করে, সবচেয়ে পরিচিত মুখ, একশো ষাট টাকা থেকে শুরু করে দুইশো তিরিশ টাকা পর্যন্ত এগুলোর বিক্রি চলছে এক এক সময় এক এক করে।
বিক্রি এক এক সময়, হ্যাঁ
বর্তমান রেট একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
জি, এটা একদম ভালোটা, একশো পঁচানব্বই টাকা বর্তমান রেট, একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মূলত আমরা সাইফুল ভাই পাইকারি জন্য বলতেছি।
হ্যাঁ, আমরা এক পিসও খুচরা না, কোনো খুচরা বিক্রির জন্য না, বিক্রির উদ্দেশ্যও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আর এই যে এইট এইট সেভেন এটা দেখাইলাম আপনার। তারপরে যদি আমরা দেখাই, খোলাই আছে মালটা, প্যাকেটটা খোলার দরকার নাই, আমরা তো দেখাই যেহেতু খোলা আছে এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ওটা জিনিসটা দেখেন কি দামাক,
এই যে মালটা ভাই, এটা বর্তমানে কিন্তু কাপাইন না, মার্কেট কাপাইন না একটা প্রোডাক্ট
এটা আটশো টাকা বর্তমানে দাম।
Bluetooth mode.
ভাই। এটার একবার কল কাবজার ভিতরে সব দেখা যায়। হ্যাঁ, ও সুন্দর, ও আর জিবি লাইট আছে,
দেখা যায় নিউক্লিয়ার উপর আট জিবি লাইট, মিউজিক লাইট সহ, শুধু আট জিবি না, সে মিউজিকের মতো গুজবাম করবে।
ও মানে গানের তালে তালে সে। আচ্ছা আচ্ছা, আটশো টাকা।
এটার দাম আটশো টাকা, আটশো টাকা
আচ্ছা, যারা মূলত পাইকারি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেলদি হবে ইনশাল্লাহ।
Bluetooth mode.
একেবারে। তারপরে যদি আমরা এটা দেখানোর পরে এনবির একটা মাল
আচ্ছা আচ্ছা, এনবি, এটাও খুব ভাইরাল একটা প্রোডাক্ট, কারণ প্রচুর।
সত্তর টাকা, সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা দাম।
আচ্ছা, ছয়শো সত্তর টাকা। আচ্ছা, ও ও এটা তো দেখা যায় একবারে।
ওরে বাবা।
Bluetooth.
ভাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা অল্প বাজেটের, যারা ভালো মানের সাউন্ড কোয়ালিটির জিনিস বেচতে চান
সাইফুল ভাই আমরা এটার একটু, আচ্ছা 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 আচ্ছা
তাদের জন্য এই জিনিসটা একেবারে জেনুইন।
আচ্ছা
যারা গ্যাজেট আইটেম বেচছেন তাদের জন্য আজকের ভিডিও।
আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্ট ওইরকমই এনবি জিরো একান্ন, একদম একশো একশো প্রোডাক্ট, একশো একশো মাল, ছয়শো সত্তর টাকা পাইকারি, কোনো খুচরা রেট মাত্র ছয়শো সত্তর টাকা,
এটার প্রাইসটা কত রাখছেন? মাত্র ছয়শো সত্তর টাকা। আর এই প্রোডাক্টগুলো অনেকেই অনেকে চিন্তা ভাবনা করে প্রোডাক্টগুলার ইয়া ফলগুলা, হ্যাঁ এক পিস হবে।
এক পিস হবে না, এতটুকু চ্যালেঞ্জ হবে না। আমার ভিডিওতে ওপেন কমেন্ট চ্যালেঞ্জ দিলাম, আমার থেকে প্রোডাক্ট নিচ্ছে এরকম কেউ গ্যাজেট আইটেম স্পিকার, দামি স্পিকার গুলা দুই এক পিস পাইছে, কম দামি এগুলো দুই এটাও পায় নাই।
সূত্রটা কি, মানে আচ্ছা কি কারণটা কি এটা?
কারণটা কি, যদিও বাই চান্স আমরা প্রত্যেকটা product one by one check দিয়ে দিই।
ও চেক দিয়ে দেন।
আর ইনটেক কার্টুন দেখলেন তো কিছুক্ষণ আগে ইনটেক বাংলা, ইনটেকই ফ্রেশ, ওই রিপ্লেস মাল যার যারটা তারে তারে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখ। আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাবল স্পিকার, এটা যেরকম সিঙ্গেল স্পিকারের, এটা ডাবল স্পিকারের, ডাবল স্পিকারের সাউন্ড এটা দেখেন,
আচ্ছা, ডাবল স্পিকারের ভিতরে। আচ্ছা, ওরে ভাই,
Bluetooth mode.
হ্যাঁ,
এটা তো পুরো আশেপাশে একবার পুরো কাঁপাই দিছে।
আশেপাশে কাঁপায় দিচ্ছে। এটি হচ্ছে A Q five five six model.
আচ্ছা,
এটার দাম হচ্ছে গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, এত ভূমিকম্প সাউন্ড।
হ্যাঁ, এটা ভূমিকম্প সাউন্ড। ওটা হচ্ছে সত্তর আশি টাকা ডিফারেন্সে কাস্টমার আপনি ডাবল কোয়ালিটির মাল দিতে পারতেন।
আচ্ছা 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 আচ্ছা
এই এটা আর ভালো রাখার ওই যে রহস্য একটাই, ফ্রেশ মাল দেয়।
আচ্ছা
আপনার রিপ্লেস যদিও বাই চান্স দুই একটা পরে আপনারা দেয় রিপ্লেস কইরা পুরান মাল আরেক আরেকজনের বললাম ভাই আপনারা চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু ওই চেঞ্জ করা মালটা আমি কি করবো, ফালায়া তো দিতে পারি না, ফালায়া দেওয়ার সুযোগও নেই।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ নাই না না।
যারা জেনুইন ব্যবসায়ী তারা জানে যে মালগুলো সার্ভিস করে দেওয়া হয়, আর ইনটেক ফ্রেশ মাল বেচলে সার্ভিসের ব্যবসাটা লাগে না।
আচ্ছা, একবার প্রত্যেকটা one by one check.
One by one check.
জি ইনশাআল্লাহ।
এই দুইটা একই রকম, এই যে দুইটা মাল একই রকম ডিজাইনের। অনেকে এটা হলো সিঙ্গেল স্পিকার আর এটা হচ্ছে ডাবল স্পিকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইটা হলো অবস্থা। তারপরে দেখাবো একই ক্যাটাগরির তিনটা মাল,
আচ্ছা, তিনটা মাল, হ্যাঁ আচ্ছা
তিনটা মাল একই ক্যাটাগরির। দেখেন এই যে এই প্রোডাক্টটা,
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার দাম হচ্ছে গিয়ে চারশো সত্তর টাকা, চারশো আশি টাকা। আবার কেউ যদি কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে আরো কিছু আলাদা হিসাব, সত্তর টাকা আশি টাকা পর্যন্ত দাম চলে, যে দিন যে রেট।
আচ্ছা, তাদের জন্য আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু চার্জ ব্যাকআপ সম্পর্কে যদি একটু ধারণা দিই।
এগুলা চার্জ ব্যাকআপ টাইপ সি বোর্ডের মাল। প্রথমত সাউন্ডটা দেখেন, টুইটার টুইটার সহ পেজ ভালো, আট জিবি লাইটিং, একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট,
ওরে ভাই, একবারে পুরা। আচ্ছা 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 সাইফুল ভাই,
অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটাও চারশো সত্তর টাকা, চারশো ষাট টাকা, চারশো আশি টাকা রেঞ্জের মধ্যে থাকে। যারা রেগুলার নেয় তারা জানে কোনটা কখন কি দাম হয়, আমরা ওই দামটা রাখারই চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা
এক্স নয়শো এগারো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর যেটা রেপ্লিকা ওটা দেখবেন যে একটু গ্লেজ মারে একদম ম্যাট ইয়াতে।
আচ্ছা
এছাড়া আবার আরেকটা নতুন প্রোডাক্ট নামছে সেম মডেলের আরেকটা, ওটা চারশো আশি টাকা লেটেস্ট। ওই প্রোডাক্টটাও দেখাই, দাঁড়ান
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা ওইটাও দেখবো।
উপরের দিকে দেখেন আছে।
আচ্ছা উপরে, আচ্ছা প্রচুর পরিমাণ আসলে মালের এই জায়গায় অনেক কালেকশন।
এটা নাম একটা করে করে দিলাম আমরা।
হ্যাঁ সাইফুল ভাই, আমরা পর্যায়ে
তো এটা আছে ভাই, এই একটা প্রোডাক্ট চারশো আশি টাকা দাম, একদম লেটেস্ট।
আচ্ছা লেটেস্ট আমরা দেখবো।
এটারও সাউন্ড, হ্যাঁ লেটেস্ট মডেল, এটারও সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। এটা হলো গিয়া
ও আর জিবি লাইট সহ।
Bluetooth mode.
মানে ওই দুইটার থেকে এটা বেস কোয়ালিটিটা একটু বেটার করছে।
ও আচ্ছা, এটা তিনশো সাত মডেল না?
তিনশো সাত মডেল,
আচ্ছা, এগুলোর প্রাইস চারশো আশি।
আশি টাকা।
আচ্ছা জি সাইফুল ভাই,
গুড গুড মাইন্সের এটা, হ্যাঁ good minds L P B nine good base, একেবারে সুন্দর একটা প্রোডাক্ট, আটশো বিশ টাকা দাম,
মাত্র আটশো বিশ টাকার ভিতরে ভাই কোয়ালিটিটা একবার খুবই চমৎকার করছে এটা।
বিশ টাকায়। মোবাইল সহ।
ও চাইলে কেউ মোবাইল ওই সাইডে রাখতে পারে।
আর এখন একেবারে শো পিস, কে বলবো না স্পিকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আটশো বিশ টাকা, চার্জ ব্যাকআপ তিন ঘন্টার মতো স্পিড থাকে।
আচ্ছা,
এদিকটা যদি দেখা, ইটি তিনশো বারো, ইটি তিনশো তেরো, দুইটা মানে অ্যাভেলেবেল আছে।
এটাও কিন্তু বর্তমানে খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। তো এই মালটা আমরা দেখবো। এটার ফিনিশিংটা ভাই অনেক জোস একটা ফিনিশিং করছে।
এটা তিনশো তেরো, এক হাজার টাকা দাম।
আচ্ছা, এক হাজার টাকা মাত্র।
জি, এক হাজার টাকা। এটা হচ্ছে তিনশো তেরো আর নয়শো।
ওয়েট কিন্তু ভালো আছে। আচ্ছা, এটা কি আমরা একটু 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 চালাই দেখান।
প্রত্যেকটা চালানো লাগে না, এগুলো হলো
ওহ ওরে ভাই, জটিল একটা কালার দিছে এটা মালটায়।
এগুলো বেড বেস ভালো তো। এটা চারটা কালার আছে, চারটা কালার।
চারটা কালার হয় না?
এটা হচ্ছে গিয়ে তেরো, বারো তো সবাই চিনেন, বারো একটা দেখাই দিতেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বারোটা দেখবো ইনশাল্লাহ।
বারোটা কাছে আছে।
এটা হলো বারো, তার মানে বড় ভাই এটা না?
ওটা হচ্ছে বড় ভাই নতুনটা, এ বারো হচ্ছে আগের,
আচ্ছা, এটা হলো ছোট ভাই। আচ্ছা, তো এই মালটাও তো দেখা যায় খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
যেটা
আচ্ছা
বারো তেরো দুইটা মালই আছে, রাখলাম এদিকে, একটা করে দেখাই রাখি।
আচ্ছা, এটা কি রেট কি একই থাকে বারো তেরো?
না, এটা হলো বারো হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ, ওটা হচ্ছে এক হাজার।
এক হাজার।
এটা আবার বিশ টাকা কমে পঞ্চাশ টাকা বাড়ে, সিস্টেমটাই এরকম।
আচ্ছা
তারপরে আপনার এদিকে কিছু গুঁড়ো স্পিকার আছে, একটা দুটো করে দেখাই।
আচ্ছা, আমরা ঘোড়া স্পিকার গুলো দেখবো।
আপনার একটা স্পিকার, একটু চারটা কালার, চারটা কালার, বারো তেরো একটু সাইডে রাখি।
চারটা কালার। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আমরা এগুলো একটু দেখছি, এটা আমরা দেখি।
এটা চারটা কালার,
ও ও আচ্ছা, এরকম ফিনিশিংটা আসে কি জন্য? এগুলো অরিজিনাল চায়না দিকে না?
একদম জেনুইন চায় না, কোনো ধরনের এনার কোয়ালিটিটা দেখেন একবার।
জেনুইন চায়না দিকে। আচ্ছা
এগুলা এক হাজার মাল বেচলে একটা ডিস্টার্ব পাইব না,
Bluetooth mode.
আচ্ছা
এরকম কোয়ালিটির। এটা হচ্ছে কি আপনার তিনশো আশি টাকা থেকে চারশো টাকা দামে বাড়ে কমে, থেকে চারশো টাকা।
আচ্ছা, তিনশো আশি বা চারশো এর ভিতরে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কারকি। হ্যাঁ,
কারো কি
আচ্ছা, এই কারকিটা এখন বর্তমান সাইবুল ভাই কত চলতেছে?
এটা তিনশো সত্তর টাকা আশি টাকা চলে। এগুলো বেচি না ভাই, এগুলো এখন কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে। আচ্ছা,
এখন দুই একজন চায়, তারপরে ফুটে ফুটে যারা যে বেচে বা রাস্তার আশেপাশে যারা বেচে, যারা উপায়ে দামি মাল খাওয়াইতে পারবো না, তাদের জন্য এটা রাখা আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই মালটা কি আগে দেখছিলাম নাকি না?
আর এই যে একটা আছে
এই মালটা দেখুন নতুন নতুন লাগে ভাই।
না, এটা আগে দেখছেন আমার কাছে ছিল না, এটা আছে এখন তিনশো আশি টাকা দাম,
আচ্ছা,
তিনশো আশি টাকা দাম।
মালটা তো একবারে ওয়েট এবং ফিনিশিংটা তো ভাই অনেক জটিল করছে।
হুম, এটা চল্লিশ টাকা করে ম্যাম করে ফাঁকে ফাঁকে টাইপ সি বোর্ডের, এটা প্রত্যেকটা প্রোডাক্টেরই সাউন্ড কোয়ালিটি ভালো, অতটুকু মেনটেন করার চেষ্টা করছি যে ভালো মালগুলো বেচি।
ওহো, আচ্ছা আচ্ছা, মূলত সাইফুল ভাইয়ের কাছে একটা আশ আশা পাওয়া যায়, মানে একটা ভরসা পাওয়া যায় যে মালগুলার একবার জেনুইন হবে।
পরে যে এম উঠেন, হ্যাঁ ক্যামেরা দিয়ে দেখে এম নাইন আছে, পরে এই যে এটা আছে,
হ্যাঁ আচ্ছা, আমরা এটা আচ্ছা, ওই যে চারটা কালার যে হয় না?
আমি দেখাই এদিকটা ধরে, হ্যাঁ এই যে চারটা কালার যে হয় এটা আছে, এম নাইন আছে, দোকান ভর্তি মাল, মূলত দেখানোর যে একটা স্কোপ ওইটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে যে গুগলের এটা আছে, এটা হচ্ছে কি আপনার আটশো পঞ্চাশ টাকা বড় সাইজ। তারপরে যে কে বারোটা কে বাউন্নটা আছে, এস ডবল এটা আছে, ফ্যান আছে, বিভিন্ন ধরনের ফ্যান ক্যাটাগরি স্পিকার এগুলো তো অ্যাভেলেবেলই আছে।
ডবল যেটা না?
তা এই জাতীয় বড় মাইক্রোফোন বা গেম বল বা ভিডিও মেকিং কিট যেগুলো বলে আর কি, অল অ্যাবাউট কালেকশন আছে।
আচ্ছা
দেখেন সবকিছু দেখতে পারতেছেন, এই জাতীয় জিনিসগুলো সবকিছু ইনশাল্লাহ মাওয়া ট্রেডে পাবেন। আমরা আরেকটা ভিডিও অবশ্য দিব আমাদের মাইক্রোফোন নিয়ে, আজকে যদি সময় হয় ইনশাল্লাহ আজকে দিব।
সাইফুল ভাই, এই পর্যায়ে আমরা কি দেখব?
আমরা ডি সেভেন দেখাই। ডি সেভেন এর ডি সেভেনটা দেখানোর মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে ডি সিরিজের সব মাল available, D seven, D nine, D eight, D eleven,
আচ্ছা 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 আচ্ছা, এই মালগুলো তো মূলত প্রচুর একটা রানিং একটা প্রোডাক্ট।
প্রচুর রানিং মাল ভাই। হ্যাঁ মাইক্রোম্যাক্সের অরিজিনাল গুলো বেচি, কপিটা বেচি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার পাঁচটা মডেল আছে, D seven, D eight, D nine, D eleven, মানে মাইক্রোম্যাক্স কোম্পানির যে যে কটা মডেল আছে সব কটা মডেল অ্যাভেলেবেল মাইক্রোম্যাক্সের।
এটা একবার জেনুইন, একবারে ইয়া। আচ্ছা
এটা এই কোম্পানির যে কটা মডেল আছে সব কটা অ্যাভেলেবেল।
ওকে,
তারপরে আপনার এই চার ইঞ্চি যে মালগুলা, তেরো উনানব্বই, চোদ্দ এগারো, তেরো বিরানব্বই, তেরো উনষাট, তেরো ছিয়াশি, সব কটা মডেল অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি। আচ্ছা
এগুলো একটা করে দেখাইলাম জাস্ট দেখানোর জন্য যে এই চার ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি নাই, চার ইঞ্চি সব অ্যাভেলেবেল।
আচ্ছা
চার ইঞ্চি এটা চলতেছে আপনার অনলি তিনশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত চলতেছে? মানে তিনশো নব্বই টাকা।
আর এটা থেকে আরেক সাইজ বড় চোদ্দ এগারো আছে, চোদ্দ এগারো আছে তিনশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে ডব্লু পনেরো চারশো টাকা, চারশো টাকা, তিনশো আশি টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট,
ডব্লু পনেরো। আচ্ছা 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 আচ্ছা, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টটা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা দেখানো হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আহা, একটা কোয়ালিটি একটা প্রোডাক্ট আমার কাছে অনেকদিন ছিল না, নতুন করে আনলাম। এটা এস উনত্রিশ দুটোটাই আছে, ডুল আছে, গাড়ির ডুল বক্স এটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঢোলেরও কালেকশন আছে।
আর এটা একটা ধামাকা দেখাবো, সর্বশেষ একটা ধামাকা,
এটা কি ওয়াটারপ্রুফ?
ওয়াটারপ্রুফ, পনেরোশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা রেট চ্যালেঞ্জ রেট, এর থেকে পাইকারি রেট আর হয় না।
চ্যালেঞ্জ একটা রেট থাকে।
জেবিএল এর এক্সট্রিম পি থ্রি প্রো
যারা আসলে সাগর পাড়ে ভ্রমণের জন্য যায় তারা কিন্তু এই ধরনের পারফেক্ট একটা।
তাদের জন্য একটা পারফেক্ট। আরেকটা মডেল ছিল, ওইটা শেষ হয়ে গেছে, এখন এটাই আছে। এটাও খুব বেশি নাই, অল্প কিছু মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নেন ইমিডিয়েট নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন আর যোগাযোগ করবেন, শেষ।
ইনশাআল্লাহ।
স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা অ্যাভেলেবেল আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।